দেখুন তাপমাত্রা আছে কত, পোখারা তেরো ডিগ্রি, তেরো ডিগ্রি তাপমাত্রা, ঠান্ডা কিন্তু বেশ ঠান্ডা, এই কারণে আপাতত ঢেকে রাখছি। এখন আছি যেটাকে বলে অন্নপূর্ণা বেস ক্যাম্পের যে যেখানে যায়, যেখান থেকে দেখা যায়, আমরা পোখারা থেকে এই দৃশ্যগুলো উপভোগ করছি। পোখারা এখানে আমরা শুধু আমাদের গ্রুপ না, অনেক গ্রুপ, দেখুন অনেক লোকজন আসছে। এই যে সবার এক আকর্ষণ যে এই সূর্য উদয়ের সময় এই দৃশ্যগুলো দেখবে। আর অল্প অল্প বোঝা যাচ্ছে, এতক্ষণ কিন্তু সেটাও বোঝা যায়নি, আস্তে আস্তে আলো হচ্ছে আর এগুলো বোঝা যাচ্ছে। যত আলো হবে তত এটা সৌন্দর্য বৃদ্ধি পেতে থাকবে, আলো হচ্ছে সৌন্দর্য বাড়ছে। এই একটা ওইটাই ওইটাই মানে এই মুহূর্তে ওইটাই উঁচা। দেখতে দেখতে পর্যটকদের ভিড় লেগে গেল এখানে, যদিও আমরাই প্রথম দিকে এসেছিলাম। দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত এই ভিউ পয়েন্ট। ভোরের সূর্যোদয়ের আলোতে আলোকিত অন্নপূর্ণা পর্বত শৃঙ্গ দেখতে ঠিক স্বপ্নের মতো মনে হচ্ছিল। আমরা আসছি নেপালের কাঠমান্ডু থেকে পোখারা। ভোরবেলা এসে আমরা যে অন্নপূর্ণা যে এটা ভিউটা, সেখানে আমি এখানে অনেক লোকজন আসছে। দেখুন এদিক দিয়ে, দেখুন এদিক কিন্তু বহু লোকজন, অভাব নাই, লোকজন অভাব নাই। এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে কিন্তু বহু লোকজন। দেখুন আমরা একা না, আমরা বাংলাদেশ থেকে না, অনেক দেশ থেকে, ইউরোপ থেকে থেকে অনেক দেশ থেকে আসছে জাস্ট এই ভিউগুলো দেখার জন্য। একটু দেখান ভাই ভিউগুলো, জাস্ট এই ভিউগুলো দেখার জন্য কিন্তু এই এত দূর থেকে এই মানুষগুলো আসছে। প্রচুর বিদেশি পর্যটক আসে এখানে। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিশ্বের বিভিন্ন উন্নত দেশের পর্যটকরা এখানে নিয়মিত ভিড় জমায়। এখানে পর্যটকরা মূলত আসে পর্বত শৃঙ্গের সূর্যের প্রথম আলোর বর্ণালী দেখতে। একদিকে নতুন সূর্য, আরেকদিকে অন্নপূর্ণা ফিশ টেইলস, সে এক অভূতপূর্ব দৃশ্য, মন জুড়িয়ে যায়। আমার সৌভাগ্য হয়েছিল এই পর্বত শৃঙ্গের।